ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে ফিলিস্তিনি শিশুদের ঈদ একদম আলাদাভাবে উদযাপিত হচ্ছে। এ ঈদ ফিলিস্তিনের শিশুদের জন্য মোটেও আনন্দের নয়। গোটা ফিলিস্তিন এখন বিষাদের ছায়া। গাজায় জাবালিন শরণার্থী শিবিরে ঈদের আনন্দের কোনো ছোঁয়াই নেই। নতুন জামা কিংবা খেলনার মতো সরল চাওয়াও যেন তাদের কাছে কল্পনার মতো। তবু ঈদুল ফিতর উপলক্ষে এখানে ধ্বংসস্তূপের ভেতরেই গড়ে ওঠা দোকানপাটে বাচ্চাদের নিয়ে কেনাকাটা করতে দেখা যায় গাজাবাসীদের। পৃথিবীর সব ধর্মপ্রাণ মুসলমান সাধ্যমতো প্রস্তুত হচ্ছেন এই দিনটি উদযাপনের জন্য। আর কিছু না পারলেও অন্তত প্রিয়জনের পাশে থেকে তাদের সঙ্গে দিনটি ভাগাভাগি করে নিতে পারছেন তারা। তবে ভিন্ন চিত্র যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনি উপত্যকাটিতে। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে মসজিদ, কিন্তু মহান আল্লাহর জন্য প্রার্থনা তো আর বন্ধ হতে পারে না, বন্ধ হয়ওনি। ধ্বংসস্তূপের মধ্যেই ঈদুল ফিতরের নামাজ আদায় করছেন ফিলিস্তিনিরা। গাজাবাসীর চোখে মুখে আতঙ্ক আর প্রতি মুহূর্তে মৃত্যুর ভয়। এভাবেই কাটছে ফিলিস্তিনিদের এবারের ঈদ। তেল আবিবের বর্বরতার টানা তৃতীয় বছরের মতো বিভীষিকাময় পরিস্থিতিতে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব উদযাপন করছেন গাজার বাসিন্দারা। ধ্বংসস্তূপের মধ্যেই দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করতে দেখা গেছে বিধ্বস্ত রাফাতেও। পুরো উপত্যকা জুড়েই এখন এই চিত্র। অন্য সব দেশের মুসলমানরা যেখানে নির্বিঘ্নে ঈদ উদযাপন করছেন, গাজায় সেখানে যে কোনো সময় বোমা হামলার ভয় নিয়েই কাটছে ঈদের দিন। ফিলিস্তিনিদের এই দুর্দশা দেখার যেন কেউ নেই। ঈদের দিনেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। এ দিনেও উপত্যকায় বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে Netanyahu বাহিনী। ঈদের সকালে পাঁচ শিশুসহ নয় জনকে হত্যা করেছে এবং নামাজের মধ্যেই গুলি বর্ষণ করেছে ইহুদি বাহিনী। ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য একমাত্র উপায় মুসলিম বিশ্বকে ঐক্যের পথে হাঁটতে হবে।